তোমরা এটাই করো। হয়েছে, স্লোগান দাও, স্লোগান দাও। এইটা কোনো সদস্য সচিবের বাপের দল নয়। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমাদের দেশ নায়ক তারেক রহমান উনি যখন নির্দেশ দিয়েছেন যে খন্দকার মাকসুদুর রহমান মাসুদ উনি পিপিশিপের নাম দিতে পারবেন না, তদুপরি এই অ্যাডভোকেট গোলাম সরোয়ার খান জুয়েলের সঙ্গে গোপনে আতাত করে সে জুয়েলকে পিপি বানানোর ব্যাপারে সুপারিশ করেছে এবং তিনি তারেক রহমানের নির্দেশ অমান্য করে এই পিপিশিপের নাম ঢুকিয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আলমগীর হোসেন সহ অ্যাডভোকেট আলমগীর হোসেন, অ্যাডভোকেট আমিনুল ইসলাম, মাকসুদুর রহমান রানা এবং বোরহান উদ্দিন, এদেরকে এপিপিতেও নাম দেওয়া হয়েছে, এজিপিতেও নাম দেওয়া হয়েছে। সুতরাং এই যে ত্রুটিযুক্ত একটা লিস্ট, একটা নিয়োগ, আমরা কোনো মতেই মানতে পারি না। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা আদালত চত্বরে জাজশিপের কাছেও এই বার্তা পৌঁছে দিতে চাই এবং আমরা এই বিষয়ে এখান থেকে আমাদের কর্মসূচি শেষ করে আপনাদের সঙ্গে নিয়ে আমরা প্রেস ক্লাবে যাব। আমরা এখানে এই অবৈধ নিয়োগের বিষয়ে আমরা প্রেস ব্রিফিং করব এবং এই যে যার সঙ্গে আদালতের কোনো সংশ্লিষ্টতা নাই, এই গোলাম সরোয়ার খান জুয়েলকে কোনোভাবেই পাবনার পিপিশিপের এই জজ কোর্টের রুমে প্রবেশ করতে দেওয়া হবে না। এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা ডিসি অফিস হয়ে আমরা প্রেস ক্লাবে গিয়ে আমাদের প্রেস ব্রিফিং শেষ করে তারপর আপনারা বিদায় নেবেন। সবাইকে ধন্যবাদ। এবারে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন আমাদের সিনিয়র অ্যাডভোকেট নাজমুল হোসেন আবুল হোসেন আবুল হোসেন একজন সিনিয়র আইনজীবী। তাকে আমরা দিয়েছিলাম জিপিতে, কিন্তু তাকে জিপিতে না দিয়ে তাকে দেওয়া হয়েছে এপিপিতে। এটা একটা হাস্যকর বিষয়, সঠিক মূল্যায়ন করা হয় নাই বিধায় আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের সম্মুখে এবারে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট আবুল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত হয়েছেন আমাদের এই আজকের এই যে বিষয় নিয়ে আমরা আপনাদেরকে নিয়ে আন্দোলনে নেমলাম, সাথী ভাইয়েরা আমার, আপনারা শুনেছেন যাকে পিপি দেওয়া হয়েছে সে একজন ঠিকাদার। এই আওয়ামী আওয়ামী শাসন আমলে সে ওই আমাদের যে এই পাবনার যে বিনা ভোটের যে এমপি ছিলেন ওনার সাথে ভাগে ঠিকাদারি ব্যবসা করে খেত। যে এই এই বারে এই বারে একদিনের জন্য কোনো ওকালতি করতে আসে নাই, তাকে দেওয়া হয়েছে কি? তাকে দেওয়া হয়েছিল পিপি। তো এটা নিঃসন্দেহে এটা রসিকতা ছাড়া আর কিছু না। পাবনা বারে কেউ আইন পেশায় এমন কোনো লোক নাই, এমন কোনো যোগ্যতা সম্পন্ন লোক নাই যে ওই জুয়েলকে পিপি হিসেবে দেওয়া হলো। তার মানে এখানে করছে উনি সব যোগ্যতা সম্পন্ন লোক, অথচ সে জীবনে কোনোদিন একদিন কোর্ট চত্বরে আসে নাই।
কত বাজে পিপির অ্যাসিস্ট্যান্ট পিপি সাহেবের সাইড ওই নাম্বারটা দেন তো,
আর যে এই যে মানে কি হাস্যকর যে আদেশটা দেওয়া হয়েছে, আপনারা শুনেছেন মলয়ের কাছে, মলয়ের বিজ্ঞ বন্ধু মলয়ের কাছে, যে আমাকে কোথায় দেওয়া হয়েছে। আমার কথা আমি আমি এতে লালায়িত না, আমি আমাকে যেখানে দেওয়া হোক আমি এখানে যোগদান করব না। তো আমার কথা হলো পিপি যারা যারা ন্যূনতম এই কোর্টের সাথে সংশ্লিষ্ট নাই, জনগণের সাথে সংশ্লিষ্ট নাই, তারা এইখানে আসার যোগ্য নাই। এই ব্যাপারে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই এই আন্দোলনে শরিক থাকবো এবং এর তাকে এখানে আসতে দেওয়া হবে না।
তারা ঢুকতেই দেওয়া হবে না।
এখানে এখানে যারা প্র্যাকটিস করে নিয়মিত তারাই এই পিপি হিসেবে যোগদান করবে, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
বলবেন কিছু? এবার আপনাদের সম্মুখে এই পিপি অবৈধ পিপি নিয়োগের বিষয়ে বক্তব্য রাখবেন আমাদের সিনিয়র পাবনা বারের সিনিয়র অ্যাডভোকেট জনাব নাজমুল হোসেন শাহিন।
বিসমিল্লাহির রহমানির রাহিম।
নাম্বারটা তোলো তো।
আপনারা জানেন জুলাই এবং আগস্টের আন্দোলনের ভিতর দিয়ে হাজারো শহীদের রক্তস্নাত বাংলাদেশ, ছাত্র জনতা সিপাহী বিপ্লবের ভিতর দিয়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, সেই স্বাধীনতা নষ্ট করার জন্যে কিছু কুচক্রী মহল ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
Hello, zero one seven four seven কত? হ্যাঁ, তিরানব্বই আটচল্লিশ, তিরানব্বই বিশ আটচল্লিশ, তিরানব্বই তিরিশ আটচল্লিশ
বন্ধুরা, আজকে সতেরো বছর ধরে আমরা আন্দোলন সংগ্রাম করেছি।
তিরানব্বই। হ্যাঁ বলো। Zero one zero one
বিএনপি জামাতের লাখো কর্মী বিভিন্ন মামলায় সারা বাংলাদেশে নির্যাতিত হয়েছে।
তিরানব্বই।
সেই জায়গায় থেকে যখন আমরা মুক্ত হয়েছি সবে, ঠিক সেই সময়ে হায়নার মতো কিছু লোক এই স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য বন্ধুরা চেষ্টা করছে।
হ্যালো, এ আপনি কোথায়? আমি অ্যাডভোকেট মলয় বলছিলাম। কোথায় আপনি?
আমরা যারা এই কোর্টের সঙ্গে সম্পৃক্ত, যারা এই
আমি অ্যাডভোকেট মলয় বলতেছি, কোথায় আপনি? কোথায় আপনি?
কোর্টে কোন কোর্টে?
ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, আইনজীবীরা আন্দোলন সংগ্রাম করেছে, সেই সমস্ত আইনজীবীদের বাদ দিয়ে গণ অধিকার পরিষদের একজন ঠিকাদার, যিনি পাবনাতে সারা বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত কন্ট্রাক্টর, যার তেরো কোটি টাকার এখনো কাজ চলছে, ফ্যাসিস্ট সরকারের এই পাঁচ আসনের এমপি প্রিন্সের সাথে যে শেয়ারে কাজ করে সেই গোলাম সরোয়ার খান জুয়েল আজকে পিপি হয়েছে।
হ্যাঁ, আপনি জজ কোর্টের সামনে আছেন, এক দৌড়ে আসেন।
কিভাবে পিপি হলো আমরা জানি না। আমরা কেন্দ্রের মানুষগুলোকে, কেন্দ্রের আইনজীবীকে, আইন উপদেষ্টা মহোদয়কে এবং সলিসিটর মহোদয়ের কাছে প্রশ্ন রাখতে চাই, এই সমস্ত ঠিকাদার কোনোদিন যিনি পাবনা কোর্টে আইন পেশায় নিয়োজিত হয়নি, সেই মানুষ কি করে এত বড় একটা দায়িত্বের পোস্টে তাকে নিয়ে আসা হলো? আমরা প্রশ্ন রাখতে চাই, আমরা বলতে চাই যেন জুয়েল কোনোভাবে পাবনায় জজকোর্ট চত্বরে ঢুকতে না পারে, আমরা তার প্রতিহত করব, আমরা ব্যবস্থা করব।
এ জুয়েলের দুই গালে জুতো মারো তালে তালে বলো।
আপনারা আছেন কিনা এই সিদ্ধান্তের সঙ্গে। সংগ্রামী সাথী বন্ধুরা।
এই অবৈধ পিপি নিয়োগ মানি না, মানবো না। জুয়েলের দুই গালে, আরশাদের দুই গালে জুতা মারো তালে তালে, জুয়েলের দুই গালে। এ আসেন, এই শাহিন ভাই এদিকে আসেন।